প্রতিদিন হাজারো পাখির মধ্যে একটি পাখি নিজেকে আলাদা করে তোলে। তার পা লম্বা, রং গোলাপি, আর চলনটা তার ধীর কিন্তু খুব দৃঢ়। সে হল ফ্ল্যামিংগো। শুধু তার রূপের জন্যই সে বিখ্যাত নয়, বরং তার মধ্যে লুকিয়ে আছে এক গভীর জীবন দর্শন। কখনো কি ভেবে দেখেছেন কেন ফ্ল্যামিংগো এক পায়ে দাঁড়িয়ে থাকে? বিজ্ঞানীরা বলেন এটা নাকি তাদের বিশ্রাম নেবার একটা কৌশল। কিন্তু জীবন বলছে স্থির থাকাটাও একটা শক্তি, যদি তোমার লক্ষ্য স্থির থাকে। ফ্ল্যামিঙ্গোর মতো আমাদেরও নিজস্বতা আছে। সবাই ওড়ে, কিন্তু সবাই একরকম নয়। কেউ ঝাঁক বেঁধে ওড়ে, কেউ নিঃশব্দে আকাশ ছোঁয়। তেমনি ফ্ল্যামিংগো নিজের রং, নিজের চলন, নিজের পথ নিজের মতো করে বেছে নেয়। তার চোখে আছে দূরদৃষ্টি। জলে হাঁটে, কাদায় খোঁজে খাবার, কিন্তু কখনো নিজের সৌন্দর্য হারায় না। এটাই তো শেখায়, চ্যালেঞ্জের মাঝেও তুমি নিজেকে সুন্দর রাখো, আলাদা রাখো। হাজার হাজার মাইল দূরের হ্রদে উড়ে যাওয়া শুধু একটু শান্ত পরিবেশ খোঁজার জন্য। তাদের এই যাত্রা বলে, তোমার লক্ষ্য যত দূরেই হোক, ইচ্ছা থাকলে তুমি পৌঁছাতে পারো। ফ্ল্যামিঙ্গোর গোলাপি রং তার খাদ্যাভ্যাস থেকে আসে, মানে সে যেমন খায় তেমনই হয়ে ওঠে। ঠিক আমাদের মতো আমরাও যা গ্রহণ করি সেটাই হয়ে উঠি। চিন্তা, পরিবেশ, মানুষ সবই আমাদের রং গড়ে দেয়। তাই নিজের চারপাশ, নিজের স্বপ্ন, নিজের চিন্তাকে বেছে নিন ভালোভাবে। হয়তো আপনি নিজেই হবেন পরবর্তী ফ্ল্যামিংগো, যে নিজের পথ নিজে গড়ে নেয়। এই কথাগুলো আপনাকে কেমন অনুভব করালো?